আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আপনারা ভালো থাকবেন। প্রথমে শুরু করি মহান আল্লাহ পাকের নিকট, আল্লাহর কাছে হাজার শুকুর।
এটা দিলেই আপনার
জয় স্বাধীন বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের সেই রক্তে রাঙ্গানো স্বাধীন বাংলাদেশ, যারা
আচ্ছা ঠিক আছে,
ছাত্র ছাত্রীরা জনসাধারণ এই আন্দোলনে শহীদ হয়ে গেছে, তাদের প্রতি জানাই স্যালুট এবং তাদের দোয়া কামনা করি।
দোয়া করো।
আল্লাহ তাদের বেহেশতে নসিব করুক, তাদের পরিবারকে আল্লাহ পাক ধৈর্যশীল দান করুক, আমিন। আরেকটি কথা বলি, ভারত বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে কি বোঝাইতে চাচ্ছে? এটা হলো মুসলমান কান্ট্রির দেশ, এখানে অলি আউলিয়ার দেশ, আল্লাহর রহমত এখানে সার্বক্ষণিক আছে। এখানে অপরাধ করে কেউ থাকতে পারে নাই, আর থাকবেও না এই বাংলার মাটিতে। এই আঠারো কোটি জনগণের সামনে কেউ অপরাধ করে থাকতে পারবে না। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ফ্যামিলিতে মুক্তিযোদ্ধার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের বিভিন্ন এলাকায় বন্যার পানি ঢুকে প্লাবিত হয়ে গেছে।
তারপরে আর প্রত্যেক
ওইসব এলাকার লোকজনের খুব কষ্ট হচ্ছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক। আমরা সবাই তাদের পাশে দাঁড়াই, যেভাবে হোক আমরা তাদেরকে সহায়তা করি ইনশাআল্লাহ। সবাই এগিয়ে যাবে।
এইটাই
এটা হলো জয় বাংলা দেশ, স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের।
না, এটা ইয়ে লই গেছে, পরে বস্তাতে পানি চলছে, যে হারে চলছে আবারও ধরছে, সবাই কইতাছে এটা কিছু করার নাই, ভেঙে গেছে, আমরা এই দিকটা ভেঙে গেছে,
এটাই প্রমাণিত হচ্ছে যে আঠারো কোটি মানুষের চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। আর একটি হুঁশিয়ার করে দেই, এই আঠারো কোটির জনগণের ডক্টর ইউনূস হলো চোখের মণি।
তো
এটাই প্রমাণ করিতেছে সে আমাদের ছাত্র সমাজ, জনসাধারণ।
কালকে আইলাম লোক টোক সবাই রয়েছে,
সো এখানে কেউ পায়তারা করার চেষ্টা করবেন না।
গাড়ি চলে নাই।
অলিয়া উলিয়ার দেশ, আল্লাহর আদালতের বিচার আল্লাহ অবশ্যই করেন।
রবিবারে আমার ঢাকা
আমাদের চুয়ান্ন জন সেনা কর্মকর্তাকে ইন্তেকাল করলো, সেই বন্দুকের গুলিতে ঝাঁঝরা করে দিল। তাদের অভিশাপ আছে না তাদের ফ্যামিলির, তাদের বাচ্চা কাচ্চার অভিশাপ। প্রত্যেকটা নাগরিক যারা বিনা অপরাধে হায়না ঘরে, বিনা অপরাধে গুম, বিনা অপরাধে খুন হয়েছে, তাদের পরিবারের একটা অভিশাপ আছে না? ইনশাআল্লাহ অভিশাপ লাগবে, এটা মনে রাখবেন। কেউ বিনা কারণে মানুষের প্রতি অন্যায় করবেন না। আল্লাহ সইব না, আল্লাহ বসে আছে, সব কিছু দেখতেছে। ইনশাআল্লাহ আমরা আঠারো কোটি এই বাংলাদেশের জনসাধারণ, আঠারো কোটি লোক আমরা এই দেশটাকে চালাবো। প্রতিদিন যদি আমরা এক টাকা করে জমা রাখি প্রত্যেকটা ফ্যামিলিতে, যে কয়জন আছি, পাঁচ একটা করে ফ্যামিলিতে পাঁচজন করে লোক আছে, পাঁচ টাকা করে প্রতিদিন আমরা একটা মাটির ব্যাংকে ফেলবো আমাদের সোনার বাংলাদেশ গড়ার জন্য। প্রত্যেক দিন আঠারো কোটি টাকা হবে, মাসে কত কোটি টাকা আসে হিসাব করবেন। ইনশাআল্লাহ আমরা বাঙালি কেউ পরাজিত হব না, ভয় পাব না, মুচকে যাব না।
এই পাশে পাশে সেই পারে এই পারে
সবাইকে জানাই ধন্যবাদ। এই বলে আমি শেষ করলাম।
যায় যায় নদী
আসসালামু আলাইকুম। ভুল হলে মাফ করবেন, বেয়াদবি হলে মাফ করেন। সবাইকে জানাই ধন্যবাদ।